আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১১৪ নম্বর পৃষ্ঠা থেকে পন্ড শ্রম কবিতায় কিভাবে শ্রম পন্ড হলো। যে কোনো কাজ সহজে সমাধান করার জন্য প্রয়োজনীয় তথ্য যাচাই বাছাই করে নিতে হয়। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। পন্ড শ্রম কবিতায় অধিকাংশ ক্ষেত্রেই তখন ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলে শারীরিক, মানসিক ও সম্পদের ভুল ব্যবহার করা হয় ও পরিশেষে সকল কষ্ট বৃথা যায়। এভাবে শ্রম পণ্ড হলো। ২ নম্বর খেয়াল করো, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো? তথ্য যাচাই না করে কাজ করার ফলে ভুল তথ্য ব্যবহার হতে পারে, যার পরিণামে ভুল নির্ধারণ এবং মেয়াদের অতিরিক্ত চুক্তির ভিত্তিতে সমস্যা সৃষ্টি করতে পারে। অতিবাহিত তথ্যের ব্যবহার করা হতে আইনত আইন লঙ্ঘন বা অসম্মানজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে আমি মনে করি। ৩ নম্বর, কোনো তথ্য বা ঘটনা যথার্থতা কিভাবে যাচাই করতে হয়? ১. প্রাথমিক তথ্যসূত্রের উৎস যাচাই করা শনাক্তকরণ পরীক্ষার মাধ্যমে। ৩. বিভিন্ন সূত্রের তথ্য মিলানোর মাধ্যমে। ৪. বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে। ৫. সাধারণ পর্যালোচনা করে। ৬. স্বতন্ত্র মতামত এর ভিত্তিতে।